আমরা এখন যাচ্ছি সেই sheikh mujib এবং sheikh hasina র সেই মোরালের সামনে। আমরা দেখবো যে মোরালে আসলে কি হচ্ছে। গত কিছুদিন যাবৎ সারাদিন রাত লাইট জ্বালিয়ে এখানে কি যেন একটা আঁকা হচ্ছে। আমরা এখন সেটা কি হয়। আমরা চলে আসছি কাছাকাছি, কোন পাশ দিয়ে যাবো দেখি। ইয়াস, ওয়াও, এই ক্যামেরায় বেশি ভালো দেখাইতেছে।
বেশি ভালো লাগে।
হুম, কি অবস্থা ভাই, ভালো আছেন? ওয়াও ওয়াও, বেশ সুন্দর লাগতেছে। হুম, সুন্দর হয়েছে তো, কিন্তু দূর দিয়ে বোঝা যায় না।
কালারটা যদি অন্য কালার হতো,
মাঝখানে এটা কি? হুম,
সব আঁকা
হ্যাঁ,
আঁকা।
দেখতে পাচ্ছি পদ্মা সেতুর বেশ চমৎকারভাবে অঙ্কনগুলো করা হয়েছে। গত কয়েকদিন যাবতে এগুলো ধীরে ধীরে আঁকা হচ্ছে।